আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জালো। আরে বন্ধু আরে কর তোমার মনে জালোই, আমার গায়ে যত দুঃখ সয়, আরে বন্ধু আরে কর তোমার মনে জালোই, আরে বন্ধু আরে কর তোমার মনে জালোই। নিঠুর বন্ধুরে আরে বলেছিলে আমার হবে, আরে এই জাইদুল মন দিয়াছে এই বেবে, সাক্ষী কেউ ছিল না সে সময় বন্ধু, সাক্ষী সূর্য চন্দ্র তারা, আরে একদিন তুমি পড়বে দরারে বন্ধু। আরে এই ত্রিভুবনে বিচার যেদিন হয় বন্ধু আরে কর তোমার মনে জালোই, আরে বন্ধু আরে কর তোমার মনে জালোই। নিঠুর বন্ধুরে আরে দুঃখ দিয়া হিয়ার ভিতর একদিন না লইলি খবর, এই কি ছিল প্রেমের পরিচয় বন্ধু, এই কি ছিল প্রেমের পরিচয়। মিশামিশি আশা দিয়া কেন বাম প্রেম শিখাইয়া রে বন্ধু, আরে দূরে তাকার উচিত কি আর হয় বন্ধু আরে কর তোমার মনে জালো। আরে সুহেল বন্ধু আরে কর তোমার মনে জাহালই, নিঠুর বন্ধুরে আরে বিচ্ছেদের বাজারে গিয়া তোমার প্রেমে সিটি দিয়া আরে করব না প্রেম আর যদি কেউ কয় ও বন্ধু, বিদের বাজারে গিয়া আরে তোমার প্রেমে সিটি দিয়া করব না প্রেম আর যদি কেউ কয় বন্ধু, বন্ধু আরে
তুমি মগো খাই খাই মোরা তার কাকে সামনে আটতে পারবো ভাই।
আরে কর তোমার মনে যাহা।